বন্ধু, আপনি যদি ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আর যদি নতুন কাজ শুরু করে থাকেন, তাহলে আপনার কাছে আজ এই ভিডিওটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ হচ্ছে আপনি ফেসবুকে কাজ শুরু করার সাথে সাথে আপনি কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে শুধু মিথ্যেরই সম্মুখীন হয়েছেন, যার কারণে কিন্তু আপনি অনেক কষ্ট করে যাচ্ছেন, তা সত্ত্বেও আপনার পেজ এবং প্রোফাইলটি গ্রো করছে না। বন্ধু, আমার কাজ হচ্ছে আপনাদের সত্যির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। এমনই একটি সত্যির সঙ্গে আজ আপনাদেরকে আমি পরিচয় করাবো, যেই মিথ্যেটি আপনি সত্যি ভেবে এতদিন কাজ করে যাচ্ছেন, যার ফলে কিন্তু আপনি ফেসবুকে নিজের জায়গা তৈরি করতে পারছেন না। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, ভিডিও শুরুতেই আমি আপনাকে একটা রিলস ভিডিও দেখাবো, যে রিলস ভিডিওটা আমি গত চার দিন আগে আমার একটি ফেসবুকের নতুন পেজে আপলোড করেছিলাম। সেই ভিডিওটা মাত্র পঁচিশ সেকেন্ডের দেখার একটি অনুরোধ রইল, ভিডিওটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখুন ভিডিও। আজ আবার আর একটা প্রশ্ন নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, এবং এই প্রশ্নর প্রথম সঠিক পাঁচজন উত্তরদাতা কিন্তু পেয়ে যাবে দশটি করে ফুলের ভালোবাসা। প্রশ্নটা হলো, অন্যের ভিডিওতে কমেন্ট করলে নিজের পেজ বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট কি বাড়ে? যদি আপনার মতামত হ্যাঁ হয়, তাহলে কিন্তু বিষয়বস্তুটা অবশ্যই ভালোভাবে বুঝিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে, আর যদি না হয় সেটাও কিন্তু বুঝিয়ে দিয়ে যাবেন। বন্ধু, ভিডিওটা আপনারা সবাই দেখলেন। আমি এই ভিডিওটা কিন্তু একটা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটা আপনারা সবাই শুনতে পারলেন, আমি আবার রিপিট করলাম না। বন্ধু, এই ভিডিওটাতে প্রথম চব্বিশ ঘন্টায় যে সমস্ত দর্শক বা অডিয়েন্স কমেন্ট করেছে, তাদের সেই সমস্ত কমেন্টস এর মধ্যে আমি চারজনের নাম কিন্তু বেছে নিয়েছি, যারা উইনার হয়েছে তাদেরকে কিন্তু প্রাইজটা আমি দিয়েও দেবো। কিন্তু কথা হচ্ছে, এখানে যে সমস্ত দর্শকরা কমেন্ট করেছে তাদের মধ্যে বেশিরভাগ দর্শকই কিন্তু বলেছে যে অন্যের ভিডিও দেখলে, অন্যের ভিডিওতে কমেন্ট করলে তাদের নিজেদের নাকি এঙ্গেজমেন্ট বাড়ে। এই কথাটা কতটা সত্যি তার একটা উদাহরণ আপনাদেরকে দেখাই, তারপরে আমি আমার বক্তব্য শুরু করব। দেখুন বন্ধু, আমি একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি আমার এই স্ক্রিনে, এবং এই স্ক্রিনশটটিতে কিন্তু মনোজ দে স্যারের একটি ফেসবুক পেজের আমি স্ক্রিনশট লাগিয়েছি। দেখুন, মনোজ দে স্যারের কিন্তু এখানে one point five million follower রয়েছে, এবং মনোজ দে স্যার নিজের মুখেই কিন্তু বলেছে যে উনি উনার ফেসবুক পেজে যে সমস্ত ভিডিও আপলোড করে সেই সমস্ত ভিডিওতে যে সমস্ত কমেন্ট আসে সেই সমস্ত কমেন্টে কোনোদিনও রিপ্লাই করেননি, এবং ইভেন তিনি কিন্তু অন্য কারোর ভিডিও কোনোদিনই গিয়ে দেখেনি এবং কমেন্টও করেনি। তাহলে উনার এত ফলোয়ার বাড়লো কি করে, ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন? এবং ওনার প্রত্যেকটি ভিডিও কিন্তু আপলোড করার সাথে সাথে দু তিন দিনের মধ্যে মিলিয়ন ভিউ চলে আসে। তাহলে উনি কমেন্ট না করে ওনার এই পেজটিকে বড় করলেন কিভাবে? ফেসবুক তো ওনার বন্ধু নয় বা ওনার কোনো আত্মীয় স্বজন নয়, তাহলে ফেসবুক ওনার প্রোফাইলে এত মানুষকে নিয়ে আসলেন কি করে? ওনার ভিডিওর এত রিচ দিলেন কি করে? ওনার ভিডিওর এত এঙ্গেজমেন্ট বাড়ালেন কি করে? উনি কি ফেসবুককে কোনো ঘুষ দিয়েছিলেন, এটা দিয়েছিলেন, যার কারণে ফেসবুক নিজে থেকেই ওনার এঙ্গেজমেন্ট সবকিছু বাড়িয়ে দিলেন? এইটা কিন্তু আপনাকে বুঝতে হবে, এবং এই মিথ্যাটার মধ্যেই কিন্তু আপনি আটকে আছেন এবং আটকে থেকে দিনের পর দিন আপনার কাজগুলো ভুল করে যাচ্ছেন, যে কারণে কিন্তু আপনি নিজের প্রোফাইল বা পেজটিকে আপনি গ্রো করতে পারছেন না।
এইবার চলুন বন্ধু আপনাদেরকে দেখাই ফেসবুক কি বলে এঙ্গেজমেন্ট কিভাবে বাড়বে আপনার, সেটাও কিন্তু আমি একটা স্ক্রিনশট এই পাশে দিয়ে দিলাম যেটা ইংলিশে রয়েছে এবং পাশে দেখুন আমি বাংলা করে সেটাও দিয়ে দিয়েছি এবং সেটা পড়ে শোনাচ্ছি। দেখুন ফেসবুক এখানে কি বলছে, এক নম্বরে দর্শকদের অংশগ্রহণ কি। ফেসবুক এখানে বলছে এক নম্বরে দর্শকদের অংশগ্রহণ কি, আপনি জানতে চাইছেন ফেসবুকের কাছে প্রশ্ন করলেন এবং ফেসবুক সেটা আপনাকে উত্তর দিচ্ছে। দেখুন আপনার পোস্টে প্রতিক্রিয়া, মন্তব্য, শেয়ার, ক্লিক সহ বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে আপনার দর্শকরা আপনার কন্টেন্টের সাথে কতটা সক্রিয়, এটা কিন্তু ফেসবুক আপনার উত্তরটা দিয়ে দিল, মানে দর্শকদের এঙ্গেজমেন্ট কি সেটার উত্তর। এবার দেখুন ফেসবুকের কাছে দর্শকদের যেটা সব থেকে বেশি প্রশ্ন থাকে যে আমি আমার ভিডিওর এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবো বা আমি আমার প্রোফাইল বা পেজে এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবো, তার উত্তরে ফেসবুক এখানে কি বলছে সেটা বলছে দেখুন, এমন কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন আপনার দর্শকদের সহায়ক, বিনোদনমূলক, অনুপ্রেরণামূলক বা মূল্যবান বলে মনে হয়। আপনার দর্শকদের আপনার বিষয়বস্তু ভাগ করে নিতে, মন্তব্য করতে এবং প্রতিক্রিয়া জানাতে উৎসাহিত করুন। খাঁটি মিথস্ক্রিয়া বৃদ্ধির জন্য আপনি আপনার পোস্টে মন্তব্যের প্রতিক্রিয়াও জানাতে পারেন। ফেসবুক কিন্তু এখানে একদম সরাসরি বলে দিল যে আপনার ভিডিওতে যে লাইক কমেন্ট আসছে, শেয়ার আসছে, সেই সমস্ত জিনিসের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন। তার জন্য কিন্তু সবার প্রথমে আপনার ভিডিওটি ভালো হতে হবে এবং সেই ভিডিওর মাধ্যমেই আপনাকে দর্শকদের কাছে একটা মেসেজ করতে হবে। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যান বা শেয়ার করে আমার এই পেজ বা প্রোফাইলের পাশে থাকুন। এই যে এই যে ওয়ার্ডটি, এই শব্দটি অবশ্যই আপনার ফেসবুকের যে দর্শক আছে তাদেরকে বলে দিতে হবে। কেন দর্শকরা অনেক সময় ভিডিও ভালো লাগা সত্ত্বেও তারা কিন্তু শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলে যায়। সেই সমস্ত কিছুটা কিন্তু দর্শকদের আপনাকে মনে করিয়ে দিতে হবে। এবং সেই সাথে ফেসবুক কিন্তু আরো একটি কথা বলে দিয়েছে, সেটা হলো যে আপনার ভিডিও ফটোতে যে সমস্ত কমেন্ট আসছে সেই সমস্ত কমেন্টের আপনি যদি রিপ্লাই করেন সেখান থেকেও কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়ার সম্ভাবনা থাকে। তাই ফেসবুক কিন্তু কখনোই বলে দেয়নি যে অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, সেই সমস্তগুলি করার ক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, এটা কিন্তু ফেসবুক কখনোই বলেনি। এইটা কারা বলেছে? যে ফেসবুকে কিছু এমন এমন কন্টেন্ট ক্রিয়েটার আসছে যারা নিজেদেরকে বড় মনে করে, তারা কিছু এমন ভিডিও বানায় নতুনদের জন্য, নতুনদের বোকা বানিয়ে ভিউ নেওয়ার জন্য। সেখানে তারা প্রতিনিয়তই বলে যাচ্ছে আমাকে ফলো করতে হবে না, আমার ভিডিওতে যে সমস্ত কমেন্ট এসছে যে সেই সমস্ত কমেন্টসের রিপ্লাই কমেন্ট করুন আর তাদেরকে রিয়েক্ট করে যান। এইভাবেই কিন্তু আপনাদের সময় নষ্ট করে দিচ্ছে। তাই বন্ধু আজ থেকেই এই সমস্ত কাজ বন্ধ করে দিন এবং নিজের ভিডিওকে উন্নত করার চেষ্টা করুন, দেখবেন আপনার এঙ্গেজমেন্ট কিন্তু এমনিতেই বেড়ে যাবে। এইবার কথা হলো আপনি কি তাহলে অন্যের ভিডিওতে কমেন্ট করবেন না যে আমি ভিডিওটা দেখেছিলাম, সেই ভিডিওতে অনেকজন কমেন্ট করেছে প্রথম চব্বিশ ঘন্টায়, তারা কিন্তু প্রত্যেকেই বলেছিল যে অন্যের ভিডিও দেখলে সেখানে কমেন্ট করলে তাদের এঙ্গেজমেন্ট বাড়ে। হ্যাঁ বন্ধু, এই কথাটা একদম পুরোপুরি মিথ্যে এবং আপনি কমেন্ট করবেন কেন সেটাও কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি। দেখুন, আপনি যখন ফেসবুকে নতুন কাজ করতে এসছেন তখন কিন্তু আপনার পরিচয় কারুর সাথেই হয়ে ওঠে না এবং ফেসবুকে পরিচয় না থাকার কারণে হতে পারে প্রথম অবস্থায় আপনার ভিডিও কেউ দেখে না, যেহেতু আপনার ভিডিওগুলো নিম্নমানের। যদি ভালো মানের হতো সেখানে কিন্তু আপনার পরিচয়ের দরকার ছিল না, সেখানে কিন্তু এমনি থেকেই দর্শক আপনার ভিডিও দেখতো। এবার যেহেতু আপনাদের ভিডিও নিম্নমানের, সেটা আপনারাও জানেন যে আমার ভিডিও নিম্নমানের, আমার ভিডিও যদি কারুর কাছে যায় তারা দেখছে না, যদি কিন্তু পরিচিত কারুর কাছে যায় তারা দেখবে। সেইটা হচ্ছে আপনি পরিচয় বাড়ানোর জন্য কমেন্ট করছেন। এবার পরিচয় আপনি কতটা বাড়াবেন? ধরুন ফেসবুক থেকে যদি আপনাকে ইনকাম করতে হয়, আপনার পেজ হোক বা প্রোফাইল হোক, আঠাশ দিনের মধ্যে যদি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে মোটামুটি টেন মিলিয়ন ভিউ লাগবে, টেন মিলিয়ন ভিউ আসলে তবেই কিন্তু আপনি মোটামুটি একশো ডলার ইনকাম করতে পারবেন। এবার টেন মিলিয়ন ভিউ আনতে আপনি কতজনের সঙ্গে পরিচয় করবেন? দেখুন, পরিচয় আপনি বাড়াতে পারেন কমেন্ট করে, পরিচয় বাড়ালে প্রথমে হয়তো আপনার ভিডিও বা ফটোর মধ্যে কিছু রিয়াকশন, কিছু কমেন্ট, কিছু শেয়ার আসলো, কিন্তু এইভাবে পরিচয় বাড়িয়ে আপনি কতটা সফল, কতটা সফল? দেখুন, এইভাবে পরিচয় বাড়িয়ে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। ভিডিওটাই আসল কথা। ভিডিওটা যদি আপনি ভালো বানাতে পারেন তাহলে অডিয়েন্স এমনি থেকেই আপনার সঙ্গে পরিচয় করে নেবে, এমনি থেকেই আপনার সঙ্গে এঙ্গেজ হয়ে যাবে। আপনার ভিডিও নিম্নমানের, সেই নিম্নমানের ভিডিওকে উন্নত করার চেষ্টা করুন। পরিচয় বাড়িয়ে কখনো টেন মিলিয়ন ভিউ নিয়ে আসতে পারবেন না, আর কখনো আপনি ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে একশো ডলার ইনকাম করে নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা নিয়ে আসতে পারবেন না। আমার কথাগুলো হয়তো অনেক তেতো লাগছে শুনতে আপনাদেরকে, তার কারণ হচ্ছে আমি সত্যি কথাটা বলে দিচ্ছি এবং এখানে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারেরও তেতো লাগতে পারে। দেখুন বন্ধু, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার দেখবেন যাদের আড়াই লাখ তিন লাখ ফলোয়ার রয়েছে, কিন্তু ভিডিওতে ভিউ কত আসে? মাত্র দু হাজার, তিন হাজার, চার হাজার। কেন জানেন? সেটা শুধু তাদের এই ভুলের জন্য। তারা ওই রকম কমেন্ট করে পরিচয় বাড়িয়েছে এবং পরিচিত কিছু মানুষ আছে তারা এসে কমেন্ট করে যাচ্ছে। এইভাবে কোনোদিনও আপনি ফেসবুক থেকে দীর্ঘ সময় ধরে ইনকাম করতে পারবেন না। যদি আপনার ভিডিওতে ভিউই না আসে, ফলোয়ার তো একটা সিম্পল মাত্র, ফলোয়ার আপনার পড়ে থাকবে কিন্তু আপনার ঘরে কখনোই টাকা আসবে না। নতুন বন্ধুদেরকে হাত জোর করে বলবো, পরিচয় করুন, সীমিত করুন পরিচয়, পরিচয় বাড়ান, সীমিতভাবে বাড়ান, কিন্তু নিজের কন্টেন্টের দিকে বেশি করে মনোযোগ দিন, যা করে অর্গানিক ভাবে মানুষ আপনার সাথে পরিচয় করতে আসে, দর্শকরা আপনার সাথে পরিচয় করতে আসে। আপনি দর্শকদের সাথে পরিচয় কতটা করবেন? এইভাবে করবেন না। আজকের এই ভিডিওটা বন্ধু এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবেন। তার কারণ হচ্ছে আমি সব সময় আপনাদেরকে সত্যিটাই শেখাই এবং সত্যির সাথেই পরিচয় করাই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।